ওয়ালাউ আন্নাহুম আমানু ওয়াত্তাকাউ লামাসুবাতুম মিন ইনদিল্লাহি খায়র লাউ কানু ইয়ালামুন। আর যদি তাহারা ঈমান আনত ও তাকওয়া অবলম্বন করত, তবে আল্লাহর পক্ষ থেকে পাওয়া প্রতিদানই তাদের জন্য উত্তম হতো, যদি তারা জানত। অর্থাৎ ইহুদি ও কাফেররা যদি ঈমান আনত এবং আল্লাহকে ভয় করত, তাহলে দুনিয়ার সামান্য লাভের চেয়ে আল্লাহর নিকট থেকে প্রাপ্ত পুরস্কার অনেক উত্তম হতো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। হে মুমিনগণ, তোমরা রাইনা বলো না, বরং বলো উনজুরনা, অর্থাৎ আমাদের দিকে লক্ষ্য করো এবং মনোযোগ সহকারে শোনো। আর কাফেরদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। অর্থাৎ ইহুদিরা যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোনো বিচার বা কোনো ব্যাপার নিয়ে আলোচনা করতে আসতো এবং বিচার চাইতে আসতো, বিচার দিতে আসতো, তখন আল্লাহ রসুলকে সম্বোধন করে বলতো রাইনা। রাইনা শব্দের অর্থ হলো যে আমাদের দিকে খেয়াল করো, আমাদেরকে দেখো। এর সাধারণ এ আরবির এবং সাধারণ অর্থ মধ্যে কোনো ভুল নেই, বলাতেও কোনো সমস্যা নেই। কিন্তু হিব্রু ভাষায় রাইনা বলতে গেলে রাইনাতে একটা অভিশাপ এবং গালের জন্য রাইনার পাশাপাশি শব্দ ব্যবহার হয়েছে। ফলে তাহারা রাইনা বলে কটুবাক্য এবং কুমতলব নিত। তাই সাহাবারা জানতো না, তারাও রাইনা বললে আল্লাহ তাবারক তাআলা মানা করেছে যে মুমিনরা তোমরা লা তাকুলু রাইনা, রাইনা বলো না, বরং ওর বিপরীত উনজুরুনা, আমাদের দিকে দেখো, হে নবী আমাদের দিকে দেখো, আমাদেরকে খেয়াল করো। এই শব্দ রাইনার বিপরীত পরে রাইনা না বলে উনজুরনা শব্দ ব্যবহার করো, এটা আল্লাহ আমাদেরকে আদেশ করেছেন। যেহেতু কাফেররা রাইনা থেকে খারাপ ব্যাখ্যা তাদের মতলব ছিল, উদ্দেশ্য ছিল, তাই মুমিনদেরকে মানা করা হয়েছে রাইনা বলতে। মা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়ালাল মুশরিকিনা আন ইউনাজ্জালা আলাইকুম মিন খায়রিম মির রাব্বিকুম আল্লাহু ইয়াখতাসসু বিরহমাতিহি মান ইয়াশা আল্লাহু যুল ফাযলিল আযীম। কিতাবধারী কাফেররা ও মুশরিকরা চায় না যে তোমাদের প্রতি তোমাদের প্রভুর পক্ষ থেকে কোনো কল্যাণ নাজিল হোক, কিন্তু আল্লাহ যাকে চান তাকে তার রহমতের জন্য মনোনীত করেন, আর আল্লাহ মহান অনুগ্রহের অধিকারী। অর্থাৎ ইহুদি ও মুশরিকরা চায় না যে মুসলমানদের কাছে কোরআনের মতো হেদায়েত নাজিল হোক, কোরআন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নাজিল হোক, মুমিনরা তা থেকে উপকৃত হোক, এটা তারা চায় না। কিন্তু আল্লাহ যার প্রতি চান তাকেই নবুয়ত রহমতের জন্য বেছে নেন।
সূরা বাকারার ১০৬ নম্বর আয়াতে আল্লাহ তাবারক তাআলা বলছেন, মা নানসাখ মিন আয়াতিন আও নুনসিহা নাতি বিখাইরিম মিনহা আও মিসলিহা আলাম তা'লাম আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আমরা কোনো আয়াত, অর্থাৎ আল্লাহ বলছেন আমি কোনো আয়াত মানসুখ করি না, বাতিল করি না বা ভুলিয়ে দিই না, তার চেয়ে উত্তম অথবা সমান একটি আয়াত এনে দিই। যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাবারক তাআলা যখন কোনো আল্লাহ তাবারক তাআলা কোনো আয়াতকে বাতিল করতে চায়, কোনো বিধানকে বাতিল করতে চায় এবং আল্লাহ রসুলকে মুমিনদের থেকে ভুলিয়ে দিতে চান, ততক্ষণ পর্যন্ত আল্লাহ এটা করেন না যতক্ষণ তার বিপরীত, তার চেয়ে উত্তম কোনো বিধান নিয়ে আসেন অথবা তার মতো সমান একটি বিধান আল্লাহ যতক্ষণ পর্যন্ত নাজিল না করেন ততক্ষণ পর্যন্ত কোনো আয়াতকে বাতিল বা ভুলিয়ে দেন না। তুমি কি জানো না যে আল্লাহ সব কিছুর উপরে সর্বশক্তিমান? আলাম তা'লাম আন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আলাম তা'লাম আন্নাল্লাহ লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মা লাকুম মিন দুনিল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসির। তুমি কি জানো না নিশ্চয়ই আল্লাহ তাবারক তাআলার জন্য রয়েছে আসমান ও জমিনের সকল আসমান ও জমিনের রাজত্ব এবং বাদশাহী। ওয়া মা লাকুম মিন দুনিল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসির। তোমাদের জন্য আল্লাহ ছাড়া কোনো অভিভাবক বা সাহায্যকারী নেই। অর্থাৎ সব ক্ষমতা ও আল্লাহর হাতে রয়েছে, সব ক্ষমতা আল্লাহর হাতে, তার বাইরে কেউ কারো উপকারও করতে পারবে না, কেউ কাউকে রক্ষাও করতে পারবে না। আমরা কাউকে সাহায্য করলে, রক্ষা করলে সেটা আসলে আল্লাহর পক্ষ থেকেই হয়ে থাকে। তা না হলে আল্লাহর সাহায্য এবং আল্লাহর মদত ছাড়া কেউ কাউকে কোনো সাহায্য করতে পারে না এবং আল্লাহ না চাইলে কেউ কাউকে কোনো ক্ষতি করতে পারে না। আম তুরিদুনা আন তাসআলু রাসূলাকুম কামা সুইলা মূসা মিন ক্বাবল ওয়া মান ইয়াতাবাদ্দালিল কুফরা বিল ঈমানি ফাকাদ যাল্লা সাওয়াআস সাবিল। তোমরা কি ইচ্ছা করো তোমাদের রাসূলকে সেভাবে প্রশ্ন করতে যেমন আগে মূসা আলাইহিস সালামকে করা হয়েছিল? আর যে ঈমানের বদলে কুফরি বেছে নেয় সে তো নিশ্চয়ই সরল পথ থেকে বিভ্রান্ত হয়ে যায়। অর্থাৎ মুসলমানদেরকে, মুমিনদেরকে সম্বোধন করে বলা হচ্ছে যে মুসা আলাইহিস সালামকে যেভাবে উল্টো পাল্টা কথার উপরে কথা, তর্ক বিতর্ক এবং বিভিন্ন প্রশ্ন মুসা আলাইহিস সালামকে করা হয়েছে, মুমিনদেরকে সম্বোধন করে বলা হচ্ছে তোমরা সেরকম প্রশ্ন করো না।